হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আজ বঙ্গবন্ধু শেখ মুজিব কুইজ ১ জানুয়ারি ২০২১। আজকে হ্যাপি নিউ ইয়ার, সবাইকে নববর্ষের শুভেচ্ছা, মানে ইংরেজি নববর্ষের শুভেচ্ছা। এখন আমাদের প্রশ্নটা একটু দেখে নিই। অসমাপ্ত আত্মজীবনী বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আত্মজীবনীমূলক রচনা। ২০১২ সালে জুন মাসে গ্রন্থটি প্রকাশিত হয়। এ পর্যন্ত ইংরেজি, উর্দু, জাপানি, চীনা, আরবি, ফার্সি, হিন্দি, তুর্কি, নেপালি, স্পেনীয়, অসমীয়া ও রুশ ভাষায় গ্রন্থটি অনূদিত হয়েছে। অসমাপ্ত আত্মজীবনী গ্রন্থটির ভূমিকা কে লিখেছেন? মজার প্রশ্ন, একেবারে অসমাপ্ত আত্মজীবনী গ্রন্থটির প্রথমেই এই উত্তরটা দেওয়া রয়েছে। আমরা উত্তরটা দেখে নিয়েছি এবং এর প্রমাণ সহ ভিডিওটা আমরা সামনের ভিডিও আপলোড করে দেব। আমরা আপাতত উত্তরটা দিয়ে দিচ্ছি। এখানে চারটা অপশন আছে: শেখ রেহানা, সজীব ওয়াজেদ জয়, শেখ হাসিনা, সাইমা ওয়াজেদ পুতুল। এর শতভাগ সঠিক উত্তর, ১০০% সঠিক উত্তর শেখ হাসিনা। এই দেখুন, আমি আমার সামনে আপনাদের সামনে সাবমিট করে নিচ্ছি। আমার এখানে নেট দেখতে পাচ্ছেন গ্রামের ভিতর বলে 2G হয়ে গেছে, একটু সাবমিট হতে একটু দেরি হতে পারে হয়তো। হ্যাঁ, এখানে লিখতে শেয়ার করবো কিনা, না আমি এখন শেয়ার করতে চাচ্ছি না। আমার উত্তরটি নিয়ে নিয়েছে, ধন্যবাদ।